সিস্টেমের ফাঁকফোকর কাজে লাগাচ্ছে দালাল চক্র, নিঃস্ব অনেক পরিবার। কিশোরগঞ্জের ইটনার লাইনপাশা গ্রামের শরীফ বিদেশে যাওয়ার স্বপ্নে পাসপোর্ট ও টাকা জমা দেন করিমগঞ্জের নিয়ামতপুরের হেলাল উদ্দিন সাধী নামে এক ব্যক্তির কাছে।
ওই আমার মাধ্যমে আরও 4-5 জনের বিদেশে টাকা নিয়ে এখন সে বিদেশও নিতে না, ভিসা আনতে গেলে দইটা আরও মারধর করে, এখন খুব বিপদে আছে ভাই।
কুয়েটে যাওয়ার স্বপ্ন দেখিয়ে তাকে ধরিয়ে দেওয়া হয় জাল ভিসা। এমন প্রতারণার শিকার শরীফের চাচাতো ভাই ও ভাগ্নেসহ আরও পাঁচজন। তাদের কাছ থেকে হেলাল হাতিয়ে নেয় পাসপোর্ট সহ ৩২ লাখ টাকা। ৫ মাস পেরিয়ে গেলেও সুরাহা না হওয়ায় তাদের বয়ে বেড়াতে হচ্ছে নকল ভিসা আর হারানো টাকার যন্ত্রণা।
তারা অফিসকে দেখিয়ে বলবে যে এই সার্টিফিকেটটা হলে আপনি বিদেশ চলে যাবেন। সেক্ষেত্রে অ্যাকচুয়ালি সচেতনতার কোনো বিকল্প।
আমি খুব কষ্ট আছি, দেখেন আমার ছোটো ছোটো বাচ্চা, তো আমার বউ গার্মেন্টস করে, খুব বিপদে আছি ভাই, বলার বাইরে, আমি রাস্তার বাইরে, আমার জীবন শেষ।
৭ জুলাই কিশোরগঞ্জ শহরের শোলাকিয়ার ভাড়া বাসায় নগদ টাকা গ্রহণ করেন হেলাল উদ্দিন সাধির। এরপর পাঁচজনকে নিয়ে কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ৩ দিনের ট্রেনিং, জনশক্তি দপ্তরে ফিঙ্গারপ্রিন্ট, সবকিছুই ছিল নাটক।
জাল ভিসা দিয়েছে, আমরা এখন দেখলাম আমরা টাকা পয়সা সব নিচে গা, তা আমরা দেখা সাক্ষাৎ করে না গেলে আরো মারপিট করে। আমরা এটা বিচার চাই।
টাকা ফেরত চাইতে গেলে অপহরণ ও মারধরের শিকার হন শরীফ। এরপর থেকেই আর খোঁজ মেলেনি হেলাল সাধিরের। কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে চলছে বিদেশগামীদের ৩ দিনের ওরিয়েন্টেশন ক্লাস। সেখানে ২ শতাধিক প্রশিক্ষণার্থীর বেশিরভাগই দালাল চক্রের কাছে কিছু টাকা দিয়ে এসে ট্রেনিং নিচ্ছে। ট্রেনিং শেষ হলে বাকি টাকা পরিশোধ করা হবে, এটাই নিয়ম বানিয়ে দিয়েছে দালালরা।
সরকারের কাছে আমি এই বিচার যে আমার বাচ্চা কাচ্চা লই আমি কই যাইব, হতে হতে সারা আমার জায়গা নাই, কত মানুষের জায়গা দিত না।
তারা প্রশিক্ষণকে দেখাচ্ছে সরকারি প্রক্রিয়ায় সম্পন্নের ধাপ হিসেবে, কিন্তু বাস্তবতা হল মাত্র ২০০ টাকা ফি দিয়েই
হেলাল উদ্দিন একটা বড় ধরনের প্রতারক চক্র।
যে কোনো পাসপোর্টধারী স্বাধীনভাবে এ প্রশিক্ষণ নিতে পারেন। বিশেষজ্ঞদের মতে, অসচেতনতা, দালাল চক্রের প্রভাব ও ভিসা যাচাই প্রক্রিয়ার দুর্বলতাই বাড়িয়ে দিচ্ছে প্রতারণার ঝুঁকি। তাই সংশ্লিষ্ট দপ্তরগুলোতে সব দেশের ভিসা চেকিং ব্যবস্থার ওপর জোর দিয়েছেন তারা।